কার্যকরণীয় কোন সিদ্ধান্ত হলে সেটা আমরা আপনাদেরকে পরে জানাবো এবং সেখানে যখন জানাবো তখন আমরা সবাই থেকেই জানাবো তো আমি আমাদের আঘাত পড়ে গেছে আমি একটু তাড়াতাড়ি শেষ করার জন্য আমি ভারতীয় জোটের প্রধান অত্যন্ত প্রবীণ রাজনীতিবিদ শ্রমিক নেতা সাবেক মন্ত্রী জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হাজার

বিভিন্ন বিষয়ে বিশেষ করে বর্তমানে দেশে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাদের আগামী দিনের বিভিন্ন কর্মসূচি কি হওয়া উচিত ইত্যাদি বিষয়ে আমরা নিজেদের মধ্যে কথা বলেছি কিন্তু আমরা কোনো চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হই নাই বিএনপির স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে কাল পরশু পরশুর মধ্যে ওনারা সিদ্ধান্তে আসবেন আমরা নিজেদের ভিতরে কেবল কিছু কথাবার্তা বলেছি মত বিনিময় করেছি সাংবাদিক বন্ধুগণ আপনাদের কাছে আমি শুধু বিনীতভাবে এই বলতে চাই যে জোট এবং এবং দেশের বিরোধী রাজনৈতিক যে আন্দোলন করে এসেছে আমাদের সেই আন্দোলনের এবং সেই ঐক্যের প্রয়োজনীয়তা ফুরিয়ে যায় নাই আগামীতে সেটা আরো গভীরভাবে অনুভূত হবে আমরা বিএনপির সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলিকে নিয়ে অতিথি নেয় আমাদের কর্মসূচি আপনাদের সামনে খুব শীঘ্রই ঘোষণা করবো আপনাদের সকল ধন্যবাদ আচ্ছা আপনারা কি কি বলেছেন উল্লেখযোগ্য কী কী বলেছেন এটা হয়তো দেশের বর্তমান এগুলি বলে ধরে বলেছেন